নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের বিশেষ প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত। অযোধ্যা নিয়ে কিন্তু সারা ভারতবর্ষ তোলপাড়। রাম মন্দিরের যে উদ্বোধন, রাম মন্দিরে রামের যে প্রতিষ্ঠা, সেই প্রতিষ্ঠা আগামী 22শে জানুয়ারি হতে চলেছে এবং সেই জন্য কিন্তু লখনৌতে অযোধ্যার একদম চারিদিকে সাজো সাজো রব। ভারতবর্ষের প্রায় 100টার ওপর মিডিয়া সেখানে কিন্তু প্রতিষ্ঠিত মিডিয়া তারা কিন্তু উপস্থিত হয়েছে। শুধু ভারতবর্ষ নয়, ভারতবর্ষের বাইরে থেকেও কিন্তু বহু দেশ থেকে বিভিন্ন রকমের মিডিয়া যারা চালান, ইন্টারন্যাশনাল যে মিডিয়া হাউস, তারাও কিন্তু ইতিমধ্যে অযোধ্যাতে পৌঁছে গেছেন বলে খবর। বাংলা থেকেও কিন্তু বহু সংবাদ মাধ্যম ইতিমধ্যে পৌঁছে গেছে। এরকম একটা অযোধ্যার মতন জায়গায় যেভাবে রাম মন্দির প্রতিষ্ঠা হতে চলেছে, যেভাবে রাম মন্দির উদ্বোধন হতে চলেছে, তার যে ঐতিহ্য, তার যে আভিজাত্য, সেই আভিজাত্যকে তুলে ধরার জন্য, সেই উদ্বোধনের দিনে সাক্ষী থাকার জন্য, সেই উদ্বোধন দিনকে ভালোভাবে সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য ভারতবর্ষ জুড়ে যে সংবাদ মাধ্যম আছে তারা কিন্তু ইতিমধ্যে অযোধ্যাতে পৌঁছে গেছেন। বহু সংবাদ মাধ্যম সেখান থেকে রীতিমতো কভারেজ করতে শুরু করে দিয়েছেন। বহু সেলিব্রিটি, বহু খেলোয়াড়, অভিনেতা, অভিনেত্রী, রাজনৈতিক নেতা, নেত্রী, সাধারণ মানুষ, বিশিষ্ট ব্যক্তিগণ, তারা কিন্তু এই অযোধ্যা রাম মন্দিরের যে প্রতিষ্ঠা, সেই প্রতিষ্ঠা দিবসে কিন্তু উপস্থিত থাকবেন। মানে উদ্বোধনের দিন কেউ মিস করতে চাইছে না। সেই উদ্বোধনের যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে সাক্ষী হতে চাইছেন ভারতবর্ষের আপামর সাধারণ মানুষ থেকে সেলিব্রিটিরা। ইতিমধ্যে একটি ভিডিও ভাইরাল হয়েছে, যে ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরছি দর্শক, এটা দেখলে বুঝতে পারবেন যে ভারতবর্ষে কিভাবে সেলিব্রিটি থেকে সাধারণ মানুষ এই অযোধ্যার মন্দির নিয়ে উৎসাহিত। সেখানে দেখা যাচ্ছে ভারতবর্ষের বিখ্যাত অভিনেতা, হিন্দি চলচ্চিত্র জগতের বিখ্যাত অভিনেতা জ্যাকি শ্রফ, তিনি মন্দিরে রীতিমতো ঝাঁটা দিচ্ছেন, পুঁতছেন। দর্শক, এটা অযোধ্যার নয়, কারণ অযোধ্যার মন্দির এখনো উদ্বোধনই হয়নি, সেখানে উদ্বোধন হতে চলেছে আগামী 22শে জানুয়ারি। কিন্তু তার আগে বোম্বেতে এরকম একটা চিত্র আমাদের সামনে এসছে, যে ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরছি, সেখানে দেখা যাচ্ছে জ্যাকি শ্রফ হিন্দি চলচ্চিত্র জগতের একজন বিশিষ্ট অভিনেতা, খলনায়ক, যার জীবনের একটা সেরা অভিনয় বলা যেতে পারে, সেই জ্যাকি শ্রফ রীতিমতো একটি মন্দিরে দেখা যাচ্ছে, রাম মন্দির, বোম্বের একটি রাম মন্দির মুম্বাইতে, সেই রাম মন্দিরের যে জায়গা, সেই জায়গা তিনি ঝাঁটা দিয়ে পরিষ্কার করছেন এবং তার সাথে তিনি জল দিয়ে ন্যাকড়া দিয়ে তিনি সেটাকে পুঁতছেন রাম মন্দিরটাকে। কারণ হচ্ছে অযোধ্যায় যে 22 তারিখের যে উদ্বোধন, সেই উদ্বোধনের আগে এই রাম মন্দিরকেও, মানে বোম্বের যে রাম মন্দির, মুম্বাইতে যে রাম মন্দির, সেই রাম মন্দিরকেও সুন্দর করে সাজিয়ে তোলার পরিকল্পনা নিয়েছেন এই অভিনেতা জ্যাকি শ্রফ। এবং সেই চিত্রই দর্শক আমরা আপনাদের সামনে তুলে ধরছি যে অযোধ্যা রাম মন্দির উদ্বোধন নিয়ে সারা ভারতবর্ষের সাধারণ মানুষ থেকে শুরু করে রাজনৈতিক নেতা থেকে শুরু করে খেলোয়াড় থেকে শুরু করে সেলিব্রিটিরা প্রত্যেকেই কিন্তু উৎসাহিত এবং তারই একটা ঝলক, তারই একটা চিত্র বোম্বেতে, মুম্বাই শহরে একটি রাম মন্দিরের চিত্র দেখা যাচ্ছে, ভিডিও দেখা যাচ্ছে, যেখানে জ্যাকি শ্রফ সেই মন্দিরকে পরিষ্কার করার দায়িত্ব নিয়েছেন। বহু মানুষ সেখানে ভিড় করেছে, বহু মানুষ সেখানে দাঁড়িয়ে দেখছেন যে জ্যাকি শ্রফের মতন একজন অভিনেতা তিনি রাম মন্দির পরিষ্কার করছেন। আসুন দর্শক, সেই ভিডিও আপনাদের সামনে তুলে ধরছি, দেখুন। দর্শক দেখলেন আপনারা সেই ভিডিও, এবং এই ভিডিও কিন্তু সাংঘাতিকভাবে ভাইরাল হচ্ছে ফেসবুক, ইউটিউবে। কারণ জ্যাকি শ্রফের মতন একজন এত বড় মাপের অভিনেতা তিনি রাম মন্দির পরিষ্কার করছেন, ঝাঁটা হাতে, ন্যাকড়া হাতে তিনি রীতিমতো রাম মন্দিরটাকে পরিষ্কার করে নতুন ভাবে সাজিয়ে তোলার চেষ্টা করছেন। কারণ আগামী 22শে জানুয়ারি জ্যাকি শ্রফ উপস্থিত থাকবেন অযোধ্যা রাম মন্দিরে। আর অন্যদিকে যেটা জানা যাচ্ছে, অযোধ্যাতে একটা বড় জমি কিনে ফেলেছেন মাননীয় বিগ বি অমিতাভ বচ্চন। অমিতাভ বচ্চন অযোধ্যাতে একটা বড় জমি কিনেছেন, সেইখানে তিনি চাইছেন একটি বাড়ি তৈরি করবেন এবং একটা সুন্দর জায়গা তৈরি করবেন। এবং সেই অযোধ্যার যে জায়গার দাম এই মুহূর্তে দর্শক আপনারা বুঝতে পারছেন যে অযোধ্যা যেভাবে হাইলাইটেড হয়েছে এবং যেভাবে সাধারণ মানুষের ভিড় উপচে পড়বে, সেই রকম একটা জায়গায় বিগ বি অমিতাভ বচ্চন সেইখানে একটি জায়গা কিনেছেন। এই অযোধ্যা মন্দিরের উদ্বোধনের আগেই তিনিও পৌঁছে যাবেন। যতদূর খবর পাওয়া যাচ্ছে অমিতাভ বচ্চন তার সব পরিবার অযোধ্যাতে রাম মন্দির উদ্বোধনের দিন সেখানে উপস্থিত থাকবেন। উপস্থিত থাকবেন বহু চলচ্চিত্র জগতের অভিনেতা অভিনেত্রী। যদিও কংগ্রেসের রাহুল গান্ধী, সোনিয়া গান্ধী, বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তারা সেখানে উপস্থিত থাকবেন না বলে ইতিমধ্যে জানিয়ে দিয়েছেন। তাদের বক্তব্য হচ্ছে রাম মন্দির উদ্বোধনকে নিয়ে যেভাবে রাজনৈতিক হচ্ছে, রাজনীতি করা হচ্ছে, সেইখানে আমরা উপস্থিত থাকবো না। কিন্তু যেখানে একটা এত বড় জিনিস হবে সেখানে কিছু তো রাজনীতি হবেই। তাই আজকে পশ্চিমবঙ্গে যদি কোনো কিছু হয় সেটা নিয়েও কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী রাজনীতি কম করেন না। তাই 22শে জানুয়ারি তিনি বেছে নিয়েছেন রাস্তায় র্যালি করা, সব ধর্মকে এক জায়গায় নিয়ে আসার চেষ্টা করছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আদৌ কি তিনি পারবেন? চোখ থাকবে আমাদের সেদিকে, আর আপনাদের চোখ থাকুক সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।